সবকিছু আওয়ামী লীগের নিয়ন্ত্রণে চলছে হাসনাত আবদুল্লাহ।
সব দলের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছে।
পদত্যাগ না করলে গ্রেপ্তার, অন্য কোনো অপশন খোলা নেই ইনশাআল্লাহ, বলেছেন সাবেক সংসদ সদস্য শামীম ওসমান। আইএমএফ এর নতুন মত, নির্বাচিত সরকার ছাড়া ঋণের অর্থ দেবে না। আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ বারো সুপারিশ ছয় মানবাধিকার সংস্থার। জুলাই সনদের স্বাক্ষরের দিন আমাকে ঢাকায় যেতে চিঠি পাঠিয়েছে সরকার, কিন্তু সেখানে গেলে দেখলাম আমার হাজার পনেরোশো টাকা খরচ হবে, তাই যাইনি। তারা বলছে নিজ দায়িত্বে যাওয়া লাগবে। আবু সাইদের বাবা। রাজনীতিবিদরা ঐক্য হারিয়ে ফেলেছেন, বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না, এনসিপিকে গোলাম পরোয়ার।
আরে বাবা, তোমরা নতুন ছাত্রদের দল, রাজনীতিতে জামাত ইসলামের সাথে পাল্লা দিতে গেলে আরো বহু দূর যাইতে হবে। জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও।
পিআর আন্দোলন জামাতের রাজনৈতিক প্রতারণা ছিল, বলেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বঙ্গোপসাগরের পূর্ণ ব্যবহার করতে পারলে এই দেশটা সিঙ্গাপুর হবে, মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা। পাকিস্তানের প্রধানমন্ত্রীর দিকে তাকিয়ে মোদির প্রশংসা করলেন ট্রাম্প। আগামীতে কাকে প্রধানমন্ত্রী চান তা কমেন্ট করতে ভুলবেন না।